কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, কারণ এই পিএম কিষাণ প্রকল্পে 20তম কিস্তির টাকা নিয়ে দুর্দান্ত আপডেট চলে এসেছে। কবে আপনারা এবারের কিস্তির টাকাটা আপনাদের অ্যাকাউন্টে পাবেন সেটা জানানো হয়েছে। পাশাপাশি কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। অনেক কৃষককে কিন্তু এবার বাদ দেওয়া হয়েছে এই তালিকা থেকে, এই কৃষকদের আর টাকা দেবে না। বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, অ্যাকাউন্ট সংক্রান্ত অনেকের সমস্যা হয়েছে, যে কারণে তাদের টাকা বন্ধ হয়েছে। তো সব মিলিয়ে এই কৃষকদের জন্য কিন্তু এসেছে দুঃসংবাদ। আর যাদের যাদের কোনো সমস্যা নেই সেই সমস্ত কৃষকদের জন্য এসেছে সুখবর। আপনারা জানেন যে কৃষকদের আলাদা আলাদা কিস্তিতে কেন্দ্র সরকারের পক্ষ থেকে সর্বমোট ৬,০০০ টাকা বাৎসরিক দেওয়া হয়। এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে সারা দেশের কৃষকরা এই সুবিধা পাচ্ছে। এর আগে ১৯টি কিস্তির টাকা কৃষকরা পেয়েছে, এবার ২০তম কিস্তির টাকা উপভোক্তাদের বরাদ্দ হয়েছে। এই দিনই কৃষকরা সেই টাকা পাবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পিএম কিষাণ প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে কেউ যদি এই প্রকল্পের টাকা পাচ্ছে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটা উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে আপনারা পিএম কিষাণ প্রকল্পের এবারের কিস্তির টাকাটা পাবেন, কোন কোন কৃষকদের জন্য দুঃসংবাদ এসেছে, অর্থাৎ কারা কারা এই কিস্তি থেকে এই প্রকল্পের টাকা পাবে না, কাদের টাকা বন্ধ করা হলো, এছাড়া আর নতুন কী কী আপডেট এসেছে সমস্তটাই আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের ২০তম কিস্তির টাকা নিয়ে সুখবর, এই দিনই ব্যাংকে দেবে টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, এবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে ২০তম কিস্তির টাকা যেটা আপনারা পাবেন সেটা কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে এই নিয়ে দুর্দান্ত আপডেট এসেছে। টাকা দেওয়ার তারিখ জানালো। এরই পাশাপাশি আরও বড় সুখবর রয়েছে কৃষকদের জন্য। কি কি জানিয়েছে দেখুন। দেশের সমস্ত কৃষকদের জন্য খুবই খুশির খবর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নতুন আপডেট এসেছে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বাৎসরিক ৬,০০০ টাকা করে আর্থিক সহায়তা দেয় কেন্দ্র সরকার।
এবছরও উপভোক্তাদের এই ৬,০০০ টাকা বরাদ্দ হয়েছে। আলাদা আলাদা কিস্তিতে এই টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে আসবে। বছরে সর্বমোট ৩টি কিস্তির মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা দেয় সরকার। আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা আপনারা জানেন, আগে থেকে কিন্তু আলাদা আলাদা ৩টি কিস্তিতে টাকা দিয়ে আসছে সরকার, যার মধ্যেই এবছরের প্রথম কিস্তির টাকাটা কৃষকরা পেতে চলেছে। অর্থাৎ চলতি বছরের যে প্রথম কিস্তির টাকা সেটাই কিন্তু এবার দেওয়া হবে। আর এই টাকা দেওয়ার ব্যাপারে ইতিমধ্যে আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। এই টাকা দেওয়ার নতুন একটি তালিকা প্রকাশ হয়েছে, যেখানে জানা যাচ্ছে যে অনেক কৃষককে এবার এই প্রকল্পের আর টাকা দেওয়া হবে না। অর্থাৎ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং একটি দুঃসংবাদ বলতে পারেন, কারণ আগের কিস্তিতে টাকা পেলেও এই কিস্তি থেকে কিন্তু আপনার টাকা দেওয়া বন্ধ হয়েছে। বলা হয়েছে এদের টাকা চলতি কিস্তি থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ২০তম কিস্তি থেকে এদের টাকা বন্ধ। শেষবার ১৯তম কিস্তিতে এই সমস্ত কৃষকরা টাকা পেয়েছিল, অর্থাৎ গত কিস্তিতে আপনারা এই প্রকল্পের টাকা পেয়েছিলেন, কিন্তু এবার এই ২০তম কিস্তিতে এই টাকা আর পাবেন না। এই টাকা নিয়ে আর কি কি আপডেট এসেছে, কবে কৃষকরা এই কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পাবে, কাদের কত টাকা করে দেওয়া হবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার দেখে নেওয়া যাক। তো বুঝতেই পারছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তাই একটিও আপডেট মিস না করে আপনারা সমস্ত আপডেট খুব ভালো করে জেনে নেবেন। দেখুন, এরপর বলেছে যে কোন কিস্তির টাকা এবার পাবেন এ বিষয়ে কি জানিয়েছে। বলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকদের যে টাকা দেওয়া হয় সেটা আলাদা আলাদা সময় রয়েছে। এই আলাদা আলাদা ভাগ অনুযায়ী কৃষকদের প্রত্যেক কিস্তিতে টাকা দেওয়া হয়, কৃষকরা এই অনুসারেই টাকা পায়। এর মধ্যে বছরের প্রথম কিস্তির সময় শুরু হয় এপ্রিল মাসের ১ তারিখ থেকে এবং শেষ হয় জুলাই মাসের শেষ তারিখে। এরপর এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি যেটা, সেটার সময় হচ্ছে আগস্ট মাসের ১ তারিখ থেকে এবং শেষ হয় নভেম্বর মাসের শেষ তারিখে। আবার তৃতীয় কিস্তি যেটা এই প্রকল্পের, সেটার সময় শুরু হয় অক্টোবর মাসের ১ তারিখ থেকে তার পরবর্তী বছরের মার্চ মাস পর্যন্ত। তো বুঝতে পারছেন এই প্রকল্পের টাকা দেওয়ার এই তিনটি আলাদা আলাদা ভাগ। এবার কৃষকরা ২০তম কিস্তিতে পাবে এবছরের প্রথম কিস্তির টাকা। এই কিস্তির টাকা দেওয়ার সময় হয়ে গেছে, তাই কৃষকরা চলতি মাসে তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ আপনাদের কিন্তু আর বেশি অপেক্ষা করতে হচ্ছে না, আপনারা পিএম কিষাণ প্রকল্পের এই ২০তম কিস্তির টাকা এদিন আপনাদের ব্যাংকে পাবেন। এদিকে আবার দেখুন খুবই গুরুত্বপূর্ণ আপডেট বলেছে কারা কারা পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবে না, যেটা আগেই আপনাদের বলেছি খুবই বড় একটি দুঃসংবাদ। অনেক কৃষকের কিন্তু টাকা বন্ধ করা হয়েছে এই কিস্তি থেকে, তাদের এবার টাকা দেবে না। তো কোন কোন কৃষকদের এরকম হয়েছে, কি সমস্যা দেখা দিয়েছে, কি বলেছে দেখুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২০তম কিস্তির টাকা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এলো প্রকল্পের উপভোক্তাদের জন্য।
নতুন নির্দেশিকায় জানানো হয়েছে যে অনেক উপভোক্তা এবার আর টাকা পাবে না। এই সমস্ত কৃষকদের কেওয়াইসি সংক্রান্ত সমস্যা হয়েছে। প্রকল্পের পক্ষ থেকে আগেই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছিল যে এই সংক্রান্ত সমস্যা হলে ওই কৃষককে এই সমস্যার সমাধান করতে হবে, তা না হলে তার টাকা বন্ধ হয়ে যাবে। আর সেটাই কিন্তু হলো, এই কৃষকদের কিন্তু টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। তা আপনারও যদি এই সমস্যা হয়ে থাকে, আপনি অবশ্যই এই সমস্যার সমাধান করে রাখুন, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টেও এবারের কিস্তির টাকাটা আসবে না। আর যাদের যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে তাদের যেটা বললাম সেই অনুসারে কিন্তু সেই তারিখে আপনারা টাকা পেয়ে যাবেন। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।